সাংবাদিকতা একটি পবিত্র পেশা। আমরা শতভাগ বিশ্বাস করি সাংবাদিক ভাইরা যদি সম্মিলিতভাবে ইচ্ছা করেন তবে পুরো দেশটা সত্যিকারের স্বাধীনতার স্বাদ গ্রহণ সমর্থ হবে। সকল আয়োজন আপনাদেরই জন্য, আপনারাই পারেন এদেশের সংস্কৃতিকে রক্ষা করতে। আমাদের সকল নিপীড়িত শিল্পী সমাজের পক্ষ থেকে আপনাদের প্রতি মিনতি করছি, আমরা সকল গণমাধ্যম ও সকল দেশপ্রেমিক মানুষের সহযোগিতা কামনা করছি।
যদি আমাদের মিডিয়া কর্মী এবং সাংবাদিক ভাইরা, এই সমাজ যদি চায়, তারা যদি ঐক্যবদ্ধভাবে আমাদের এই জন্মভূমিকে, আমাদের এই জন্মভূমির মানুষদেরকে, সাধারণ নিপীড়িত নিগৃহীত মানুষদেরকে তাদের অধিকার প্রতিষ্ঠায় এগিয়ে নিয়ে যাবেন, তাহলে তারাই পারেন, আমি বিশ্বাস করি যে সত্যিকার অর্থে এই দেশের মানুষ মুক্ত হাওয়ায় স্বাধীনতার সুফল ভোগ করতে পারবে। সত্যিকার অর্থে শিল্পী যারা, তারা সেই খোশ গল্পের সাথে সম্পৃক্ততা পোষণ করেন না। তখন অনৈতিক মানুষদেরকে তারা তাদের প্রয়োজনে তারা ডাকে। আমি সবকিছু খুলে বলতে পারছি না, হ্যাঁ, এইটা হচ্ছে যে আমার সভ্যতার জন্য, আমি নিজেকে সভ্য মানুষ মনে করি, যার কারণে আমাদের যে মূল ধারার সংস্কৃতি সেটি নিমজ্জিত হতে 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 একদম আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে।
সংস্কৃতি হচ্ছে জাতির মনন। শিক্ষা যদি মেরুদণ্ড হয়, সংস্কৃতি জাতির মনন। সেই মনন গঠনে, প্রকাশে, প্রচারে বিস্তৃত করতে যে সংগঠনগুলো, যে অর্গানাইজেশন বা প্রতিষ্ঠানগুলো সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তার মধ্যে বাংলাদেশ টেলিভিশন অন্যতম প্রধান। এবং টেলিভিশনের যে জনপ্রিয়তা আমরা দেখে এসেছি আমাদের ছোটবেলা থেকে, তা ছিল বিস্ময়কর। এমন হয়েছে কোনো কোনো অনুষ্ঠানের সময় আমরা দেখেছি রাস্তাঘাট খালি হয়ে গেছে, বাসায় আমরা বিটিভির সামনে বসে থেকেছি। একটা অনুষ্ঠানে এত বিজ্ঞাপন আসতো যে চল্লিশ মিনিট বিজ্ঞাপন দেখে পনেরো মিনিট দেখতাম মূল প্রোগ্রাম। আর এখন চল্লিশ মিনিটের অনুষ্ঠান শুধু অনুষ্ঠানই হয়, চার সেকেন্ডেরও বিজ্ঞাপন দেখলাম না। এটাতেই বোঝা যায় যে এত প্রমাণের দরকার নেই।
অথচ শিল্পীরা অবহেলিত। এমন শিল্পী আছে পনেরো বছর আগে অডিশনে পাশ করেছে, আজ পর্যন্ত অনুষ্ঠান করতে পারেনি। আরো একটি ব্যাপার হচ্ছে যে প্রতিটি সরকারের আমলে আমরা অনুষ্ঠান করে থাকি, কিন্তু দেখা যায় যে ব্ল্যাক লিস্টেড। ইভেন আমিও বিগত সরকার যখন উনিশশো ছিয়ানব্বই সালে এসেছিল, দুই হাজার সালে আমাকে ব্ল্যাক লিস্টেড করেছিল বিটিভিতে, অথচ আমি জানি না কি কারণে, কি কারণে ব্ল্যাক লিস্টেড করা হলো। এখনো পর্যন্ত বিটিভি আমাকে এই অভ্যুত্থানের পরে একদিনের জন্য ডাকেনি। আমিও ফোন দিইনি, কারণ আমার প্রয়োজন নেই ফোন দিই না। আমার প্রয়োজন নেই নিজেকে বলার যে আমি একজন শিল্পী, আমার একটা প্রয়োজন নেই, মানুষ চেনে যথেষ্ট।
ছিল না এবং এই দুর্নীতি আমি পৃথিবীর জীবনে কখনো দেখিনি। এই জিনিসটা অতি সত্বর আমাদের এই জিনিসটা হ্যান্ডেল করতে হবে এবং এইটা হ্যান্ডেল করার জন্য আজকে আমাদের প্রেস কনফারেন্স করা হলো যে আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন তারা কিন্তু এই জিনিসটা একটু খুব ভালোভাবে এটা একটা উপলব্ধি করবেন।
প্রস্তুতি, এত সংগ্রাম, একটাই কথা, আমাদের বৈষম্য দূর হোক। আর আমাদের এই যে কমিটির সাথে সবাই একাত্মতা ঘোষণা করে, সবাই আমরা যতক্ষণ পর্যন্ত এটা ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত আমরা শান্তি চালিয়ে যাব। আর আমাদের এই কমিটির সাথে সবাই একাত্মতা ঘোষণা করেন প্লিজ, এটুকুই আমি আমার বক্তব্য। ন্যায় বিচার চাই সবাই, বৈষম্য ইয়ে চাই না।
এই দিন দিন নয়, আরো দিন আছে। এটাকে বিশ্বাস করেন? অবশ্যই অবশ্যই আমরা বিশ্বাস করি। আমি চিন্তা করেছি কালো দরগা করেছে ভালো, আরো করুক, দুর্নীতিবাজরা আরো এগিয়ে যাক, আরো এগিয়ে যাক, দুর্নীতি আমরা খুঁজে খুঁজে বাইর করব। এখন ব্যাপার হচ্ছে আমি একজন সচিবের ছেলে, আমার বাবা সিএসপি ছিল। আমি হলফ করে বলতে পারি ঢাকা শহরে আমার কোনো প্লট, আমার কোনো ফ্ল্যাট, আমার কোনো বাড়ি নাই।
তো আমি যেটা বলতে চাই, আমরা গণমাধ্যম কর্মী, তো আমাদের সমস্যা নিয়ে বলতে হবে এটা কখনো চিন্তা করিনি। তো আমরা যারা বিটিভিতে কাজ করি দীর্ঘ বছর ধরে, আমি নিউজ রুমে আছি, বারো বছর হয়ে গেছে, এবং আমার নিয়োজনটা আমরা সার্কুলারের মাধ্যমে পরীক্ষা দিয়ে তারপর ওইখানে জয়েন করেছি। এবং যারা প্রযোজক, ওইখানে প্রযোজক যারা, তারাই হচ্ছে মাতব্বর নিউজ রুমের বা বিটিভির প্রোগ্রামের। তারা একটা পিএসসি নাম করা একটা পিএসসি, এটা কিন্তু বিসিএস এর পিএসসি না, ওইখানে পরীক্ষা দিয়ে তারা ঢোকে, তাদের আর কোনো কাজ নেই, তাদের কাজ শুধু মনিটরিং আর পার্সেন্টেজ আমার কত এটা। এখন আমি আমাদের নিউজ রুমের কথা বলি, দীর্ঘ বারো বছর আমি কাজ করে করি বিটিভিতে, এবং আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিভিন্ন দুর্নীতির কারণে কিন্তু জনরোষে চলে গেছে ক্ষমতা। তো আমরা দেখেছি যে এই বিটিভিকে কিভাবে বাতাবি লেবু টিভি বা বাতাবি লেবুর ভালো ফলন কিভাবে করেছে নিউজ রুমের ব্যক্তিবর্গ, ইনু টিভি করেছে তারা, হাসান মাহমুদ টিভি করেছে।
অন্তর্বর্তী সরকার ব্যর্থ একথা আমি বলতে চাই না। আমি চাই যে ওনারা এসেছেন সংস্কার করার জন্য, যেন সংস্কারের নামে কুসংস্কার না হয় সেদিকে দৃষ্টিপাত দিবেন।
আমরা যদি অযোগ্য প্রমাণিত হই আমরা আপনাদের কাছে, দেশবাসীর কাছে ক্ষমা প্রত্যাশা করে আমরা এই কর্ম থেকে বিদায় নিব। আর এতদিনে যেহেতু আমাদের যোগ্যতা সর্বোচ্চ মেধা তালিকার জায়গা, সর্বোচ্চ জায়গা আমরা প্রমাণ করতে পারিনি বলে আমার কাছে প্রতিমান হলো আজকে এখানে এসে, তো সেই জায়গাটি নতুন করে আবার আমরা পরীক্ষা দিতে প্রস্তুত এবং যারা মেধাবী কাজ করছে তাদের উপস্থিতি, তারাও আমাদের সাথে পরীক্ষা দিবে এবং পরীক্ষাটা দিবে কে সেটা অবশ্যই আপনারা নির্ধারণ করবেন প্লিজ।
দুর্নীতিমুক্ত বিটিভি চাই। আমাদের সিনিয়র সিটিজেনশিপ যারা আছেন, সিনিয়রদের শ্রদ্ধেয় যারা এসেছেন, ওনাদের আমরা মূল্যায়ন চাই। প্রেস কনফারেন্স হলো, আগামী দুই সপ্তাহের মধ্যে যদি আমরা দুর্নীতিমুক্ত বিটিভি পাই, শিল্পীদের সম্মানজনক সমাধান হয় সমস্যার, তাহলে আমাদের আর নেক্সট কোনো আন্দোলনের প্রয়োজন হবে না।
আমাদের বিটিভি একেবারেই ডুবতে বসেছে, যেটার ওখানে গেলেও আপনার এখন ভালো লাগবে না, ঠিক আছে? সো আমাদের টোটালটা, আমাদের পুরো বিটিভি সংস্কার প্রয়োজন আছে এবং তার জন্য আমার পার্সোনাল যেটা দাবি সেটা হচ্ছে সেখানে যোগ্য মানুষগুলোকে বসানো বসানো হোক, তাহলে এই সমস্ত চুরিও হবে না আর কোন রকম কোনো কি বলে হ্যাঁ দুর্নীতিও হবে না, শিল্পীরা যোগ্য মর্যাদা পাবে।
আমি বোধহয় দুইটা প্রোগ্রাম করেছিলাম, ওইটাই শেষ। এবং এখন এটা আপনাদের কাছে আমি আমার অভিযোগ রাখলাম, দলীয় কারণে কি কারণে তারা আমাকে
এটা কি দলীয় কারণে দলীয় কারণে না কি কারণে?
উনি নিজেই তো ছাত্র আন্দোলনে জড়িত ছিলেন।
এইবার এইবার পাঁচই অগাস্ট পর্যন্ত আমি ঢাকায় আন্দোলনে ছিলাম, আমি রাজু ভাস্কর্যের এই পুরো সময়টায়। যাই হোক, সবাইকে ধন্যবাদ।
যে কোনো প্রতিষ্ঠান যদি তার শ্রেষ্ঠটা উপহার দিতে চায় তাহলে সেখানে মেধাবীদের মূল্যায়ন হওয়া উচিত। আমি এটা বলবো না যে আমি এনলিস্টেড বলেই আমাকে সব প্রোগ্রাম দিতে হবে। এনলিস্টমেন্টের মধ্যেও কিন্তু গ্রেডিং থাকে, এ বি সি, আবার বিশেষ গ্রেড, এগুলো থাকে এই কারণেই যে যিনি বিশেষ তিনি যদি শুধু বয়স বেড়েছে এই জন্য বিশেষ হন, সেই বিশেষের কথা বলছি না, যিনি আসলে গুণগতভাবে যোগ্য বিশেষ, তাদের যদি ফ্রিকোয়েন্সি একটু বেশি থাকে তাহলে কোনো আপত্তি করার কিছু নেই।